Welcome to my new blog. তো বন্ধুরা, আজকে আমার রান্না, তো আমাকে আজকে রান্না করতে হবে, তাই রান্না করছি। রুই মাছ এনেছে, তো রুই মাছ এখন ভাজতেছি। ভাতটা হয়ে গেছে, এখানে সবজি হচ্ছে, আলু পেঁয়াজ টমেটো দিয়ে সবজিটা হবে। তো মাছ ভাজা এখনও হয়নি। তো এখানে আমাদের সবই আনা আছে, মশলাপাতি, চাল সব কিছুই আনা আছে। তো আমরা মেসে 6 জন খাই। আজকে আমার রান্না, তারপরে সবার একজন একজন করে 6 দিন রান্না করবে। তো আমাদের রান্নার ভিডিওটা দেখে তোমাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্ট করো, জানিও কীরকম হচ্ছে। তোমাদের মতন তো আমরা আর মাছ ভাজতে পারবো না, আমাদের ছেলেদের মাছ ভাজা ভেঙে চুরে যাচ্ছে, কি করা যাবে, এখন অমনি ভাজতে হবে, খেতে যখন হবে। তো কীরকম হচ্ছে মাছ ভাজাটা কমেন্টে অবশ্যই জানিও। তো মাছ ভাজা কমপ্লিটের মধ্যেই এখানে সবজি রেডি হচ্ছে, পিছনে আমার একটা বন্ধু রেডি করছে। তো সবজিটা রেডি হয়ে গেলেই, মাছটা ভাজা হয়ে গেলেই <clears throat> সবজিটা রান্না হবে। তো এখানে ভাত টাত সবই রেডি আছে, এই যে দেখে নাও, টমেটো, আলু, পেঁয়াজ এগুলো দিয়েই। তো কালকে ডাল রান্না হবে। তো ডাল রান্না কে কে দেখতে চাও ছেলেদের অবশ্যই কমেন্ট করো, আমি দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো।